আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের বীজগাণিতিক রাশির আরেকটি গুরুত্বপূর্ণ টাইপের ম্যাথ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেরি না করে অঙ্কটা শুরু করি। তার আগে তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো যদি তোমরা ক্লিয়ারলিভাবে বুঝে থাকো, আমার বিশ্বাস স্কুলের পরীক্ষা থেকে শুরু করে এসএসসি পরীক্ষা, বোর্ড পরীক্ষা, যে কোনো পরীক্ষায় তোমরা এই অধ্যায়ের যত প্রশ্ন আছে তোমরা ইজিলিভাবে সলভ করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে আমার আজকের প্রশ্নটা হচ্ছে A square minus two root over six A plus one is equal to zero হলে দেখাও যে A to the power ten plus one divided A to the power five equal to নয়শত বাইশ রুট ওভার সিক্স। এটা কিন্তু দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। আশা করি এই ক্লাসের মাধ্যমে এই ধরনের যত অঙ্ক আছে তোমরা সলভ করতে পারবে। এই অঙ্কটা সমাধানের পূর্বে আমাদের যে কাজটা করতে হবে, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এইখানে আসলে কি বলছে দেখাও যে এই জায়গাটা আমাদের মার্কিং করতে হবে, অর্থাৎ A to the power ten plus one divided A to the power five, এরকমভাবে উপরে যদি এই পাওয়ারটা জাম্প করে দেওয়া থাকে তাহলে তোমরা কি করবা, এটাকে আলাদা করে লিখবা যে A to the power ten divided A to the power five plus one divided A to the power five. Okay, এখন দেখো তো এই দুটো ভাগ অবস্থা আছে, বেজ যদি একই হয় ভাগের সময় পাওয়ার বিয়োগ হয় তাহলে আমরা লিখতে পারবো A to the power five plus one by A to the power five. আসলে মূল ঘটনা কিন্তু আমাদের এই ম্যাথটা সলভ করতে হবে, অর্থাৎ A to the power five plus one by A to the power five. দেখো A to the power five plus one by A to the power five, এইটাকে ভাঙলে আমরা কি লিখতে পারবো, A to the power five plus one divided A to the power five. Okay শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা কি লিখতে পারবো, একটু ক্লিয়ারলিভাবে এটা বোঝার চেষ্টা করো যে A to the power five plus one divided A to the power five, এইটা মানে আমরা লিখতে পারবো A to the power A cube plus one divided A cube into A square plus one divided A square minus A plus one divided A. অর্থাৎ এ টু the পাওয়ার ফাইভটাকে যদি আমরা আলাদা করি তাহলে সেখান থেকে এই অংশগুলো চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই ম্যাথ সলভ করতে গেলে আমাদের কি দরকার? প্রথমে দরকার হচ্ছে A plus one by A, এবং এই মানটা বের করতে হবে, A square plus one by A স্কোয়ারের মান বের করতে হবে এবং A cube plus one by A cube. অর্থাৎ এক নম্বর কথা হচ্ছে তোমাকে প্রথমত উদ্দীপক থেকে এইটার মান বের করতে হবে, দ্বিতীয়ত এইটার মান বের করতে হবে, তৃতীয়ত এইটার মান বের করতে হবে। এই তিনটা মান যদি আলাদা করে তোমরা বের করতে পারো তাহলেই কিন্তু জাস্ট মানগুলো এখানে অ্যাপ্লাই করলেই উত্তরটা হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এইটা সলভ করার অর্থ হচ্ছে এই তিনটা মান আমাদের জানা দরকার। সেটা কোথায় থেকে পাবো আমরা? এই উদ্দীপক থেকে আমরা এই তিনটা মান নির্ণয় করতে পারবো। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে প্রথমত আমরা সলভ শুরু করে দিলাম যে দেওয়া আছে সলিউশন, যে দেওয়া আছে বা গিভেন দেওয়া আছে A square minus two root over six A plus one is equal to zero. এখান থেকে আমাদের কিসের মান বের করতে হবে? আমাদের তিনটা মান নির্ণয় করতে হবে। একটা হচ্ছে A plus one divided A, দ্বিতীয়ত আমাদের মান নির্ণয় করতে হবে A square plus one divided A square, thirdly যে মানটা বের করতে হবে A cube plus one divided A cube. এই তিনটা ভ্যালু যদি আমরা বের করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা এই রেজাল্টটা পেয়ে যাব। এর জন্য আমরা কি করবো দেখো, বা তুমি কি করবা যে এ স্কোয়ার প্লাস ওয়ানটাকে তুমি রেখে দিলা, ওকে, আর এই যে মাইনাস টার্মযুক্ত যে অংশটা আছে এটা সমান সমান ওই পাশে পার হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো two root over six into A, কারণ মাইনাস পার হলে কি হয় প্লাস হয়ে যায়, বা A square plus one divided, দেখো তো টু রুট ওভার সিক্সের সঙ্গে এ কী অবস্থায় আছে, মাস্ট এটা গুণ অবস্থায় আছে, তাহলে এই পাশে পার হলে কী হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভাগ হয়ে যায়, is equal to two root over six, okay. তাহলে এটা এ গুণ ছিল, এই পাশে এসে ভাগ হয়ে গেছে। এবং আমি কিন্তু তোমাদের বারবার বলছি, আমার এই বীজগাণিতিক রাশির অঙ্কগুলো যদি তোমরা ক্লিয়ারলি সব বুঝতে চাও তাহলে কিন্তু পর্ব অর্থাৎ লেখ type wise type type wise তোমাকে দেখে আসতে হবে, অর্থাৎ টাইপ এক দুই তিন চার পাঁচ সিরিয়ালে আসলে এই অঙ্কটা মনে হবে আসলে সোজা, কারণ কি এই বিষয়টা কিন্তু আমি কোনো না কোনো টাইপে পূর্বে আলোচনা করেছি। তাই তোমার কাছে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ, তোমরা ক্লাস দেখতে চাইলে অবশ্যই সিরিয়ালে দেখবা, ওকে। এখন দেখো এটাকে আমরা সেপারেট করে দিই, A square divided A plus one divided A is equal to two root over six. শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এখন দেখো তো এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে কি হয়, A plus one divided A two root over six, এটার মান। তাহলে আমরা একটা কিন্তু রেজাল্ট পেয়ে গেছি, একটার মান হচ্ছে কি টু রুট ওভার সিক্স। আশা করি তোমরা এখান থেকে এ প্লাস ওয়ান বাই এর মান কীভাবে নির্ণয় করতে হয় তোমরা বুঝতে পেরেছো, আর তোমাদের প্রয়োজনে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এখন আমাদের যে কাজটা করতে হবে যে এই রেজাল্টটাকে কাজে লাগিয়ে, এই মানটাকে কাজে লাগিয়ে আমরা বের করব এইটার মান আর এইটার মান। শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, এখন আমাদের সেকেন্ড স্টেপে এই কাজটা করতে হবে। আবার আবার A square plus B square, okay. তাহলে এটার সূত্র কি, যেহেতু মান কি দেওয়া আছে দেখো তো রেজাল্টটা আমরা কি প্লাসের মান পেয়েছি, আর আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আছে তিনটা, সেই অনুসিদ্ধান্ত থেকে আমরা এই সূত্রটা লিখতে পারবো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B all square minus two A B, একদম সোজা তাই না? এ ভাগ অবস্থা থেকে কেটে গেল, এটার মান কত দেখো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, two root over six, two root over six, এইটার উপরে স্কোয়ার মাইনাস টু।
ওকে, এখন দেখো তো দুইয়ের বর্গ করলে কত হয়? চার, আর রুট আর স্কোয়ারে কেটে যায় তাহলে কত হয়? সিক্স। ভালো করে দেখো, দুইয়ের বর্গ কত? চার, এই রুট আর স্কোয়ারে কেটে গেলে কত হয়? সিক্স, তাহলে বিয়োগ কত? টু, তাহলে কত হইলো? চার ছয় কত? চব্বিশ, বিয়োগ two is equal to two into two, that is বাইশ। অর্থাৎ আমরা এই রেজাল্টটা পেয়ে গেলাম হচ্ছে টোয়েন্টি টু। দেখো আমরা দুইটা মান কিন্তু পেয়ে গেছি। এখন সবার শেষে যে কাজটা হচ্ছে তিন নাম্বার যে মানটা সেটা নির্ণয় করব, সেটা হচ্ছে A cube plus one by A cube. এই তিনটা স্টেপ তোমাদের ফলো করতে হবে। অতএব A cube plus one divided A cube, সূত্র কি? A plus B all cube minus three A B into A plus B. তোমরা সকলেই জানো। শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, এই যে টু রুট ওভার সিক্স, তাহলে এই মানটা এখানে আমরা একটু অ্যাপ্লাই করি, টু রুট ওভার সিক্স তার উপরে কি কিউব মাইনাস থ্রি, এইটা এটা কেটে গেল, এটার মান কত? Two root over six. Okay, এখন বলো তো দুইয়ের উপরে কিউব মানে কত হয়? আট, আর রুট সিক্সের উপরে কিউব মানে কত? সিক্স রুট ওভার সিক্স, তাই না? এই যে দেখো রুট ওভার সিক্স এর উপরে কিউব কি হয়? তিনটা রুট সিক্স, একটা দুইটা তিনটা, তাহলে দুইটা গুণ করলে শুধু সিক্স হয়। কিভাবে হয়? রুট ওভার সিক্সের উপরে স্কোয়ার হয়, আর এই যে একটা রুট ওভার সিক্স থেকেই গেল, তা রুট আর স্কোয়ারে কেটে গেলে কত হয়? সিক্স রুট ওভার সিক্স। এই যে অর্থাৎ রুট রুট সিক্সের উপরে কিউব মানে আমরা লিখতে পারবো কত? Six root over six, six root over six. আচ্ছা বিয়োগ তিন দোকোনো সিক্স রুট ওভার সিক্স। আচ্ছা দেখো তো ছয় আষ্টে কত হয়? আটচল্লিশ root over six minus six root over six, very easy, that is বিয়াল্লিশ রুট ওভার সিক্স। আমরা কিন্তু তিনটা মানই এই পর্যায়ে পেয়ে গেলাম। এটার মান হচ্ছে কত? Forty two root over six. দেখো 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 A cube plus B cube, একদম ক্লাস অষ্টম শ্রেণীর ধারণা থেকে এই ম্যাথটা দিয়েছি। অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী সব ক্লাসে বীজগাণিতিক রাশি। তোমরা কিন্তু এই অঙ্ক অনেকবার করেছো, জাস্ট তোমাদের জানতে হবে, প্রসেসটা ফলো করতে হবে যে কী ওয়েতে অঙ্ক করলে তোমরা সলভ করতে পারবা। এখন সবার শেষে আমরা লিখবো এই যে আমাদের কাঙ্ক্ষিত দেখাও যে that is বাম পক্ষ, ওকে, লেফট সাইড বাম পক্ষ, A to the power ten plus one divided A to the power five. এইটাকে আমরা একটু আলাদা করি, তাহলে কি হবে? A to the power ten divided A to the power five plus one divided A to the power five. এর আগে তোমাদেরকে শুরুতেই দেখাইছি এ টু the পাওয়ার টেনকে এ টু the power five দ্বারা ভাগ করলে হয় A to the power five plus one divided A to the power five. Okay, এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এটাকে ভেঙিয়ে দিলে আমরা লিখতে পারবো কি যে A cube plus one divided a cube into a square plus one divided a square minus a plus one by a. তোমরা কি করবে, এই দুইটা গুণ করবা, গুণ করে এটা মাইনাস করবে, দেখবে এই রেজাল্টটা চলে আসবে। এখন দেখো তো এটার মান কত পেয়েছি আমরা, a cube plus one by a cube বিয়াল্লিশ রুট ওভার সিক্স গুণ a square plus a square plus one by স্কোয়ারের মান কত পেয়েছি আমরা বাইশ, আর এটার মান হচ্ছে টু রুট ওভার সিক্স। তাহলে এই বাইশের সঙ্গে যদি আমরা বিয়াল্লিশ গুণ করি তাহলে হয় নয়শত চব্বিশ root over six minus two root over six. দেখো নয়শত চব্বিশ থেকে যদি টু রুট ওভার সিক্স বাদ দিই নয়শত বাইশ রুট ওভার সিক্স, এইটাই হচ্ছে আমাদের রাইট সাইড, এটাই আমাদের কি রাইট সাইড। তাহলে দেখো বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রুভড, অতএব আমরা লিখতে পারবো L S is equal to R S proved. ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ক্লাসের মাধ্যমে দিনাজপুর বোর্ডের এই কোশ্চেনটা তোমরা কিন্তু খুব ইজিলিভাবে বুঝতে পেরেছো এবং আমার চ্যানেলের ক্লাসগুলো তোমরা অবশ্যই যদি দেখতে চাও, যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই তোমরা টাইপ ভিত্তিক অর্থাৎ সিরিয়ালে এক দুই তিন চার পাঁচ এভাবে দেখতে থাকো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।